কলেজে যেতে বড্ড দেরি হয়ে গেল। আজ ক্লাসে গেলে স্যারের অনেকগুলো কথা শুনতে হবে। সকালবেলা উঠে বাড়ির কত কাজ করতে হয়। সৎমায়ের সংসার একদণ্ড শান্তি দেয় না। তুই আছিস অনেক সুখী, তোর মতো সুখী মেয়ে দুনিয়ায় একটাও নেই। আমারও তো মা নেই, বাবা একা আমাকে মানুষ করছেন। তবে জানিস, গতকাল বাবা আমাকে বলল তিনি নাকি আমার বিয়ের সম্বন্ধ দেখছেন। এভাবে গ্রামে আমাকে রাখা যাচ্ছে না। গ্রামের পাঁচজন মানুষ পাঁচ রকম কথা বলে। ভালো কথা, তবুও তো তোর একটা গতি হচ্ছে। আমার তো সেই সম্ভাবনাও নেই। সৎমা চায় না আমার বিয়ে হোক। তোর বাবা তো টাকার অভাব নেই, তোকে ভালো করে বিয়ে দিয়ে দিবে। তোর বাকি জীবনটা তো সুখেই কাটবে। তোর কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? সারাক্ষণ শুধু বিয়ে আর বিয়ে। চল ক্লাসে যাই। এসব বিয়ে সাথে চিন্তা করে এখন আর কোনো লাভ নেই। যদি আমি বিয়ে করি তোকে নিয়ে বিয়ে করব। খুব ভালো বলেছিস। আমরা দুই বান্ধবী যদি দুই ভাইকে বিয়ে করতে পারতাম সবচেয়ে ভালো হতো। ছোটবেলা থেকে তুই আর আমি একসাথে বড় হয়েছি। তা আর হয় না, ছোটবেলা থেকে সব বান্ধবীরা একসাথেই বড় হয়, আর তাদের জীবন একটা সময় আলাদা হয়ে যায়। দুজন দুদিকে চলে যায়। কারো জীবন কেটে যায় সুখে, আবার কারো জীবন কেটে যায় দুঃখে। একদম ঠিক কথাই বলেছিস। এই ধর তোর আর আমার জীবন, কেউ সুখী হব আবার কেউ দুঃখী হব। এমনও তো হতে পারে যে দুজনেই দুঃখী হলাম, আবার দুজনেই সুখী হলাম। বলা তো যায় না সৃষ্টিকর্তা কার ভাগ্যে কি লিখে রেখেছে। তবে কথা দিলাম, আমি সবসময় তোকে সাহায্য সহযোগিতা করব, আর তুই বিপদে আপদে আমার পাশে থাকবি। এসব কথা এখন থাক, ভবিষ্যতে দেখা যাবে। চল এখন ক্লাসে যাই। এতক্ষণে মহারানীর ফেরার সময় হয়েছে। তা এতক্ষণ কোথায় ছিলি তুই? সকালবেলা তো দেখতেই পেলে কলেজে যাচ্ছি, আমার কি আর যাওয়ার জায়গা আছে? এত যখন পড়ালেখা করার শখ, তাহলে বাড়ির কাজগুলো কে করবে? তোর বাবা কি আমাকে এখানে দাস করার জন্য এনেছে, নাকি তোর কাজ করার জন্য এখানে বিয়ে করে এনেছে? শোনো মা, রান্না কাপড় চোপড় দেওয়া সবকিছুই তো করে কলেজে যাই, কাজ তো আর বাকি থাকে না। তুমি তো সারাদিন আরাম করে বসে থাকো। কি বললি তুই? আমি সারাদিন বসে বসে আরাম করি? তোকে একটা স্পষ্ট কথা বলে দিচ্ছি, তোর পড়াশোনা বন্ধ কর। কাল থেকে তুই কলেজে যেতে পারবি না। কেন? কলেজে কেন যেতে পারবো না? এটা কেমন কথা বললি? আমাকে পড়াশোনা করতে হবে না? শুধুমাত্র তোমার কাজ করলেই চলবে?
সুমি, মা সুমি, কোথায় গেলি? এদিকে আয়।
বাড়িতে এসে এমন সময় সময় করে চিৎকার করছো কেন? মেয়েটাকে তো লাই দিয়ে মাথায় তুলছো। মুখে মুখে কথা বলে, বাড়ির কোনো কাজকর্ম করে না, সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায়।
বাড়িতে এলেই তোমার মেয়ের নামে আজে বাজে কথা বলা শুরু হয়ে যায়। কেন মেয়েটাকে নিজের মেয়ে হিসাবে ভাবতে পারো না? তুমিও তো ওর মা।
আজে বাজে কথা আমাকে একদম বলবে না। আমি ওকে জন্ম দেইনি, আর আমি ওর মা হতেও চাই না। আগামীকাল থেকে যেন ওকে কলেজে যেতে না দেখি। সংসারের অনেক কাজকর্ম আছে, আমার বয়স হচ্ছে, আমি এসব একা শেষ করতে পারি না।
একা কাজকর্ম সামলাতে হবে না, আমি মেয়ের বিয়ে ঠিক করেছি, আগামীকালই ওকে দেখতে আসবে। মেয়ের ভালো করে বিয়ে দিব, এতেই আমার শান্তি।
কিন্তু বাবা, আমার তো পড়ালেখা এখনো শেষ হয়নি। তুমি আমার বিয়ে ঠিক করলে, একবার তো আমার কাছে জিজ্ঞাসা করতে পারতে। তোর কাছে কি জিজ্ঞাসা করবে হতচ্ছাড়ি? এবার দয়া করে বিয়ে করে এ বাড়ি থেকে বিদায় হ। আমি তোকে আর বসে বসে খাওয়াতে পারবো না। তাছাড়া আমারও তো ছেলে মেয়ে আছে, ওদের ভবিষ্যতের কথা তো আমাকে চিন্তা করতে হবে।
শোন মা, আমি তোর অনেক বড় করে বিয়ে ঠিক করেছি, দেখবি তুই অনেক সুখী হবি। তাছাড়া ছেলেটাও ডাক্তার, অনেক ভালো মনের ছেলে, তোকে খুব ভালো রাখবে।
ভাগ্যে যদি বিয়ে লেখা থাকে তাহলে তাই হোক। আমি এই বাড়িতে আর থাকতে চাই না। এত কথা আর অন্যায় অত্যাচার আমার আর সহ্য হয় না। শোনো হাসান, তোমার কথা আমার পরিবারে কখনোই বলতে পারবো না। আমার মা নেই, বাবা মাকে অনেক কষ্ট করে মানুষ করেছেন। তিনি কখনোই তোমার আর আমার বিয়ে মেনে নেবে না।
কেন নেবেন না? আমি গরিব ঘরের ছেলে, ভালো চাকরি বাকরি করি না, আমার টাকা পয়সা নেই, এই জন্যই কি?
তুমি বুঝতে পারছো না কেন? প্রতিটা বাবার মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন থাকে। আমার বাবা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হব। কিন্তু তোমার সাথে সম্পর্কে জড়ানোর পর থেকে আমি কেমন পড়াশোনায় মন দিতে পারছি না।
তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি, তারপর তোমার আর আমার কোনো দুশ্চিন্তা থাকবে না।
এইসব কি বলছো তুমি? পরিবারের বাইরে গিয়ে আমি তোমাকে কখনো একা একা বিয়ে করতে পারবো না। আমি আমার বাবাকে তোমার কথা খুলে বলবো, সে যদি রাজি হয় তাহলে আমরা বিয়ে করতে পারবো।
তোমার বাবা যদি কোনো কারণে রাজি না হন তখন তুমি কি করবে? আমাকে ছেড়ে চলে যাবে?
এখন এসো, এসব কথা বলতে একদম ইচ্ছে করছে না। তুমি তোমার কাজে যাও আর আমি আমার কাজে। তারপর পরে দেখা করে এসব ব্যাপারে কথা বলবো। কি ব্যাপার, সকাল থেকেই দেখছি মন খারাপ করে বসে আছিস। তোর হয়েছে কি? আমাকে সব খুলে বল। বাবা আমার বিয়ে ঠিক করেছে, ছেলে ডাক্তার, অনেক নাকি বড় ঘর, আগামী সপ্তাহে আমাকে দেখতে আসবে। এ তো খুব ভালো খবর, ভালোই হয়েছে, বিয়ে করে ফেল। তাছাড়া তোর মা তোর সাথে অনেক খারাপ ব্যবহার করে, এই সংসারে পড়ে থেকে তুই জীবনে কিছুই পাবি না। আমি ভালো থাকবো, কিন্তু বাবার জন্য অনেক খারাপ লাগে। ছোটবেলায় মা মারা যাওয়ার পর বাবা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আমার জন্যই আবার বিয়ে করেছে। আর দেখ আজ আমাদের পরিবারের কি অবস্থা।
সব ঠিক হয়ে যাবে। তাছাড়া ছেলে তো অনেক বড় লোক, তোকে সুখে রাখবে। আমার কথা বাদ দে, এবার তোর কথা বল। হাসান ভাইয়ের কি খবর? বিয়ে কবে করছিস? তুই তো ভালো করে জানিস আমাদের পরিবারের তুলনায় হাসানদের পরিবার ভালো না, তাছাড়া ভালো চাকরি বাকরি করে না। তোকে একটা কথা বলি, জীবনে যাই হোক না কেন কখনো বাবা মার কথার অবাধ্য হয়ে বিয়ে করিস না। দুজন দুদিকে চলে যাচ্ছি, দুজনের জীবন হবে দুই রকম, কিন্তু কখনো ভুল সিদ্ধান্ত নিস না। তুই চলে যাওয়ার পর সত্যি আমি অনেক একা হয়ে যাব আর তোকে অনেক মিস করব। আমি ভেবেছি বাবাকে হাসানের কথা খুলে বলবো, যদি বাবা রাজি হয় তাহলে আমিও বিয়ে করে ফেলবো। আগামী সপ্তাহে আমাকে দেখতে আসবে, তুই অবশ্যই সকালবেলা আমার বাড়িতে চলে আসবি, বাবা বারবার করে বলে দিয়েছে। আরে এটা আবার বলতে হয় নাকি? আমার সবচেয়ে প্রিয় বান্ধবীর বিয়ে আর আমি থাকবো না? আমি ছাড়া তোর বিয়ের কাজকর্ম কে করবে? হা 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 হা। বিয়ে হয়ে যাচ্ছে বলে ভাবিস না তোর বিয়েতে আমি আসবো না, তোর বিয়েতে সবার প্রথমে আমি আসবো।
সুমি কোথায় গেলে? আমার তো অফিসের সময় হয়ে যাচ্ছে, এখনো খাবার দিলে না?
রান্না হয়ে গেছে, তুমি গোসল করে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
কাল থেকে ভাবছি তোমার জন্য একটা নতুন কাজের লোক রাখবো। একা একা কাজ করতে তোমার খুব কষ্ট হয়ে যায়। আমি চাই না আমার বউয়ের কোনো কষ্ট হোক।
এই সংসারে আমরা মানুষ মাত্র দুইজন, আবার কাজের লোক কেন রাখবে? বাবার সংসারে যখন ছিলাম তখন মা আমাকে দিয়ে কত কাজ করাতো, সেই তুলনায় এখন আমি হাজার গুণ ভালো আছি। সৃষ্টিকর্তা তোমার মতো স্বামী দিয়েছেন।
তোমাকে কতবার বলেছি অতীতের কথা আমার সাথে আর একবারও বলবে না। আমি তোমাকে বিয়ে করে এনেছি, এখন তুমি আমার বাড়ির রানী। তোমাকে ভালো রাখা আমার কর্তব্য। আমাদের ছেলে কোথায়? ওকে ডাকো।
ফাহাদ, বাবা কোথায় গেলে? এদিকে এসো, তোমার বাবা অফিসে চলে যাচ্ছে।
এই তো আমার লক্ষ্মী সোনা, আমার কাছে আয় বাবা। আজ তোর জন্য একটা বড় দেখে ফুটবল নিয়ে আসবো।
ছেলেটাকে লাই দিয়ে দিয়ে তুমি মাথায় তুলেছ, এখন সে আমার কোনো কথাই শুনতে চায় না।
আমার স্ত্রী আর সন্তান আমার সবকিছু, ওদেরকে নিয়ে পুরো পৃথিবী। ওদেরকে লাই দিয়ে মাথায় তুলবো না তো কাকে লাই দিয়ে মাথায় তুলবো?
এবার অফিসে যাও, অনেক দেরি হয়ে গেছে। আমিও দুপুরে রান্না বান্নার ব্যবস্থা করি। ঘরে কোনো বাজার নেই, আজকে আসার সময় মাছ মাংস কিছু কিনে নিয়ে এসো।
বাড়িতে শুধু এটা নেই ওটা নেই, এসব শুনতে শুনতে আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি। আজে বাজে কথা শোনার মতো সময় আমার নেই। যাও বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসে বাজার করো।
বাবার অমতে তোমাকে বিয়ে করেছি, বাবা ঠিকমতো আমার সাথে এখন কথা বলে না, আর তুমি কিনা বলছো বাবার বাড়ি থেকে টাকা নিয়ে এসে বাজার করব। এজন্য বেকার গরিব ছেলেকে বিয়ে করতে নেই।
আবার আমাকে আজে বাজে কথা শোনাচ্ছ?
এসব কথা শুনতে আর ভালো লাগছে না। আমি একটু সুমিতের বাড়িতে যাব, অনেকদিন হয়ে গেল ওর সাথে দেখা হয় না।
এইসব বড়লোক বান্ধবীদের সাথে মিশে মিশে তোমার এমন অবস্থা হয়েছে। দরিদ্র স্বামী তোমার আর এখন ভালো লাগে না, তোমার চোখে এখন লোভ লেগে গেছে।
তুমি ঠিকই বলেছ, পৃথিবীতে আসলে সুমির মতো ভাগ্য নিয়ে কেউ আসে না। যার বিয়ে হওয়ার কথা ছিল একজন গরিব ছেলের সাথে, আজ তার রাজকপাল। ঘরে তাকে তার স্বামী রানীর মতো রেখেছে। আর আমাকে দেখো, এত ভালো পরিবার হওয়া সত্ত্বেও তোমাকে বিয়ে করেছি।
ঠিক আছে, যাও তুমি তোমার বান্ধবীর বাড়িতে গিয়ে বেরিয়ে এসো, যদি তোমার মন মেজাজ একটু ঠান্ডা হয়। তবে মনে রেখো, আগামী সপ্তাহে কিন্তু আমার ছোট বোনের বিয়ে।
তোমার ছোট বোনের বিয়েতে আমি যেতে পারবো না, কারণ আমার ভালো কোনো শাড়ি নেই। তোমার বোনের খুব বড় জায়গায় বিয়ে হচ্ছে, এরকম সাধারণ শাড়ি গয়না পরে সেখানে যাওয়া যাবে না।
তোমার এত বড়লোক একটা বান্ধবী আছে, তার কাছ থেকে ধার করে নিয়ে এসো। স্বামী বড়লোক, কত টাকা পয়সা, বান্ধবীকে যদি একটু সাহায্য না করে কিভাবে চলবে?
তোমার কি লজ্জা লাগে না নিজের স্ত্রীকে অন্য একজনের বাড়িতে পাঠাচ্ছ শাড়ি গয়না ধার করার জন্য?
না, আমার লজ্জা লাগে না, যা সত্যি আমি তাই বলছি। এখন আমি অফিসে যাচ্ছি, এসে তোমার সাথে কথা হবে।
তোর সাথে আমি কথাই বলবো না। কতদিন পরে আমার বাড়িতে এলি, এতদিন আমার কথা একবারও তোর মনে হয়নি? কে বলেছে তোর কথা আমার মনে হয় না? আসলে তোরা এত বড় লোক, তোদের বাড়িতে আসতে নিজের কাছে ছোট লাগে। এই কথা বলতে পারলি মিশু? তুই আর আমি ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। তোর মনে আছে আমার মা যখন আমাকে অত্যাচার করত তখন তুই আমাকে কাছে টেনে নিতি? তুই ঠিকই বলেছিলি, হাসানকে বিয়ে করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি। সে আমাকে সুন্দর একটা জীবন দিতে পারেনি। হয়েছে হয়েছে, তুই কিন্তু কথা দিয়েছিলি যদি আমি জীবনে কোনো সমস্যায় পড়ি তুই আমাকে আগে সাহায্য করবি। ঠিক তেমনই আজকে যদি তুই কোনো সমস্যায় পড়িস আমিও তোর পাশে সবার আগে দাঁড়াবো। আমার পাশে তোকে দাঁড়াতে হবে না, আমার ভাগ্যে যা আছে তাই হবে। আপাতত আমাকে একটা ভালো শাড়ি দে। আমার ননদের খুব বড় জায়গায় বিয়ে হচ্ছে, ওখানে পরে যাওয়ার মতো ভালো শাড়ি আমার কাছে নেই। এই কথা? ঠিক আছে, আমি তোকে একটা নয় দু তিনটে শাড়ি দিচ্ছি, যেটা তোর ভালো লাগে সেটা পরে যা। আর এখানে একটা গয়নাও আছে, এই গলার হারটাও তোকে খুব মানাবে। এই গলার হার আমি নিতে পারবো না, তোর স্বামী জানলে অনেক রাগ করবে। শুধু শুধু কথা বলিস না তো, আমি এই গলার হারটা তোকে পরতে বলেছি মানে তোকে পরতেই হবে। তাহলে আমি এই শাড়িটা আর এই গলার হারটা নিয়ে যাচ্ছি। আমার ফিরতে প্রায় 15-20 দিন সময় লেগে যাবে। বিয়েটা গ্রামের বাড়িতে হচ্ছে, ফিরে এসে শাড়ি আর গয়না দিয়ে দিব। তুই যখন পারবি তখন ফেরত দিবি, এসব নিয়ে তোকে আর ভাবতে হবে না। কি খাবি বল? আজ দুপুরে তোকে না খাইয়ে কিন্তু ছাড়ছি না। তোকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে আমার অনেক ভালো লাগে। আজকে হাতে একদম সময় নেই, আজ বরং বাড়িতে চলে যাই, আরেকদিন এসে খেয়ে যাব।
কি ব্যাপার, তুমি এখনো তৈরি হওনি? সকাল 10টায় ট্রেন, আমাদের তো বের হতে হবে। যাও, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
তুমি কোনো চিন্তা করো না, আমি আমার বান্ধবীর কাছ থেকে সবকিছুই ধার করে এনেছি। এগুলো দিয়েই আজকে কাজ চালিয়ে দেব। কিন্তু কোথায় গেল গয়নাটা? তো এখানে রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না।
আরেকজনের কাছ থেকে ধার করে এনেছো, তোমার উচিত ছিল ঠিকমতো গুছিয়ে রাখা।
এখন কোথায় পাবো এই গয়না? মনে হয় ব্যাগ থেকে পড়ে গেছে, কোথাও তো খুঁজে পাচ্ছি না।
এজন্যই বলে কুকুরের পেটে ঘি হজম হয় না। তোমাকে কে বলেছিল এত দামি গয়না আনতে? শাড়ি আনতে গিয়েছিলে, শাড়ি নিয়ে চলে আসতে। দামি গয়না দেখে লোভ সামলাতে পারোনি।
তুমি বিয়েতে চলে যাও, আমি যাব না। গয়নাটা ভালো করে খুঁজতে হবে। ওটা অনেক দামি গয়না, পাথরটা মনে হয় হিরে। ওটা আমাকে যেভাবে হোক সুমিকে 7 দিনের মধ্যে ফেরত দিতেই হবে।
কি বলছো তুমি? আমার নিজের বোনের বিয়ে আর তুমি বিয়েতে যেতে চাচ্ছ না? বোনের বিয়েতে না গেলে পাঁচজন পাঁচ রকম কথা বলবে।
বউকে শাড়ি গয়না কিনে দেওয়ার ক্ষমতা নেই, তাহলে কেন শুধু শুধু বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যেতে চাও? তোমার যখন ক্ষমতা হবে তখন তুমি তোমার স্ত্রীকে নিয়ে ঘুরতে যেও। এখন আপাতত আমার চোখের সামনে থেকে যাও।
আমি একাই যাচ্ছি, কিন্তু মনে রেখো অত দামি হার কিনে দেওয়ার ক্ষমতা কিন্তু আমার এই জন্মেও হবে না। তাড়াতাড়ি হারটা খুঁজে বের করো আর তোমার বান্ধবীকে ফেরত দিয়ে এসো।
যা করতে হবে আমাকেই করতে হবে। যেহেতু হারটা আমার কাছ থেকে হারিয়েছি, হারটা আমি নিজেই জোগাড় করব আর আমার বান্ধবীকে ফেরত দেব। কিন্তু আমার কাছে তো আর অত টাকা নেই। কোথায় গেলে? দেখো, তোমার হতভাগ্য মেয়ে তোমার কাছে ফিরে এসেছি।
কত বছর কেটে গেছে তোকে দেখি না, এতদিন পরে বাবার কথা মনে পড়লো। আমি জানি তুই তোর সংসার জীবনে মোটেও সুখী নয়।
এইসব কথা বাদ দাও, আজ অনেক বড় একটা বিপদে পড়ে তোমার শরণাপন্ন হয়েছি।
বাবার সাথে এত বছর পর কোনো সম্পর্ক রাখিসনি, আর যখন বিপদে পড়লি তখন এই বাবাকে মনে পড়লো। ঠিক আছে মা, বল আমি কিভাবে তোকে সাহায্য করতে পারি?
আমার বান্ধবী সুমির কথা মনে আছে? আমার সেই বান্ধবী যাকে সৎমা অনেক অত্যাচার করত, তারপর এক ডাক্তারের সাথে তার বিয়ে হয়। ওর কাছ থেকে একটা গলার হার ধার করে এনেছিলাম, আর সেটা হারিয়ে ফেলেছি।
কেন মনে থাকবে না, সুমি তো আমাদের বাড়িতে কত এসেছে, জীবনে অনেক কষ্ট করেছিল, কিন্তু ওর হার কি করে হারালি?
সবকিছুই আমার ভাগ্য, ভাগ্যের কারণেই হারটা হারিয়ে ফেলেছি, আর তাই আজ তোমার কাছে ছুটে এসেছি। আমার কিছু টাকা লাগবে, ওই হারটা ওকে কিনে দিতে হবে।
এমন দিনও আমার দেখতে হলো, শেষে কিনা আমার মেয়ে অন্য একজনের গলাহার ধার করে নিয়ে পড়ে।
সবকিছুই আমার দোষ। যদি আমি হাসানকে বিয়ে না করতাম এমন দিন আমার দেখতে হতো না।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে কিছু টাকা দিচ্ছি।
এগুলো দিয়ে সে হার বানিয়ে দে, আর তোর বান্ধবীকে ফেরত দিয়ে আয়।
তুমি আমাকে বাঁচালে, তোমার এই অবদান আমি কখনোই ভুলতে পারবো না।
হারটা হারিয়ে একদিকে ভালোই হয়েছে, তারপরে তো তোর এই বাবার কথা মনে পড়লো। যদি না হারাতো তাহলে তো এই বাপকে কখনো দেখতেও আসতি না।
আমি তোমাকে দেখতে আসি না অপরাধ বোধে, নিজের ভুলের জীবনের সব সুখ হারিয়ে গেছে। আমি চাই না তুমি এসব দেখে কষ্ট পাও। সুমি, কোথায় গেলি? এদিকে আয়, তোর জিনিসগুলো ফেরত দিতে এলাম। কি ব্যাপার, এত তাড়াতাড়ি ফিরে এলি? তুই তো বলেছিলি অনেকদিন সময় লাগবে। তোকে কেমন বিষণ্ণ দেখাচ্ছে কেন? দেখে মনে হচ্ছে তোর উপর দিয়ে অনেক বড় একটা ঝড় গেছে। আমার কিছুই হয়নি, এই হারটা আর শাড়িটা রাখ। কিন্তু এই হারটা অন্যরকম দেখাচ্ছে, একদম চকচক করছে। দেখে তো মনে হচ্ছে এটা সোনার। আমি তো তোকে কোনো সোনার হার দেইনি। কি বলছিস তুই? তার মানে তুই আমাকে যে হারটা দিয়েছিলি সেটা সোনার হার ছিল না? সেদিন তোর বাড়ি থেকে যাওয়ার পরেই আমি সেই হারটা হারিয়ে ফেলি, পাগলের মতো হয়ে সেটা খুঁজি। এরপর বাবার কাছ থেকে টাকা জোগাড় করে নতুন একটা হার গড়িয়ে দিলাম। পাগল হয়েছিস তুই? ভুল করছিস, ওটা কোনো সোনার হার ছিল না, সাধারণ একটা ইমিটেশনের হার ছিল। এই হার তুই নিয়ে যা। একদিকে ভালোই হলো, এই হারের কারণে হলেও বাবার সাথে জমে থাকা এতদিনের সব অভিমান মুছে গেল। তাছাড়া এই হার হারানোর পর আমি জীবনে একটা কঠিন শিক্ষা পেয়ে গেলাম, বিপদের সময় শুধুমাত্র প্রিয় মানুষদেরই কাছে পাওয়া যায়।